সালামু আলাইকুম। এই গাড়িটা হলো দুই হাজার বিশ মডেলের নোয়া এসআই ডাব্লিউ এক্স বি আঠারোশো সিসি এবং এর দাম হচ্ছে ছত্রিশ লাখ সত্তর হাজার টাকা। আপনারা মাত্র এগারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা ব্যাংক লোন করে দিতে পারবো। এটা হচ্ছে নোয়ার মধ্যে সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি এবং মডেল হচ্ছে দুই হাজার বিশ। গাড়িটার মাইলেজ মাত্র চল্লিশ হাজার কিলোমিটার। গাড়িটার ইন্টেরিয়রটা ভাই একটু দেখাই দিন। ভাইয়া, এই সাইড দিয়ে না দেখালে তো বুঝবেন না, এই গাড়িতে কিন্তু দুইটা ডোরই পাওয়ার। এই যে ভাই আমি ওপেন করে দিচ্ছি, ওই তো ওপেন হয়ে গেল,
টু ডোর পাওয়ার না?
টু ডোর পাওয়ার।
আচ্ছা, বাহ,
এবং গাড়ির যে নেভিগেশন সিস্টেমটা ভাইয়া, এটা দশ দশ ইঞ্চের, হ্যাঁ দশ ইঞ্চি, এটা বড় নেভিগেশন।
অনেক বড় তো এটা।
মাত্র চল্লিশ হাজার কিলোমিটার জাপানের রাস্তায় গাড়িটা চলছে। যাদের ফ্যামিলি মেম্বার ছয় সাতজন, তারা তো আসলে সিডান অথবা এসইউভি গাড়িতে ওরকম ফিলটা পাবে না।
জি, আচ্ছা,
তারা কমফোর্টেবল ভাবে জার্নি করার জন্য আমি মনে করি ভাইয়া টয়োটা নোয়া অথবা স্কোয়ারের উপর অন্য আর কোনো গাড়ি নেই।
জি, এটা সেভেন সিটার।
ভাই সিটগুলো কিন্তু লেদার সিট এবং সামনের দুইটা সিটে আপনারা হিটার পাবেন এবং স্পেসের দিক থেকে নোয়ার কোনো কম্পিটিটর নাই। চলেন ভাই আমরা পিছনের ইয়াটা দেখাই।
এটা কাপ হোল্ডারটা একটু আলাদা না সিস্টেমটা?
হ্যাঁ
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর। ওকে, আমরা একটু দেখাই, এটা কিন্তু হাইব্রিড।
আসুন, এটা হাইব্রিড ভাই। এটা আপনারা মোটামুটি বারো থেকে পনেরো কিলোমিটার মাইলেজ পাবেন সিটিতে। আর পিছন থেকে দেখেন ভাই, গাড়িটা কিন্তু Black color.
আচ্ছা, জি
যারা ব্ল্যাক পছন্দ করেন, মানে আমার পার্সোনালি পছন্দ ব্ল্যাক, এজন্য সবসময় ব্ল্যাক গাড়ি আমি দেখাই। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই যে ভাই ডাব্লিউ এক্স বি, পিছনের লুকটা দেখেন, পিছনে ভাই Parking sensor রয়েছে, এই লাইটগুলো কিন্তু সব এলইডি এবং স্পয়লার রয়েছে যেটা জাপান থেকে ফ্যাক্টরি ফিটেড।
জি,
এই গাড়িটা যারা নিতে আগ্রহী তারা ছত্রিশ লাখ সত্তর হাজার টাকা দিতে হবে গাড়ির প্রাইস। আর যারা ব্যাংক লোনে নিতে চান মাত্র এগারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমি ব্যাংক লোন করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, টু ডোর পাওয়ার। আর এটা captain seat.
Two door power captain seat এবং রিমসগুলো হচ্ছে সিগনেচার অ্যালয় রিম, যেটা এসআই ডাব্লিউ এক্স বিতে থাকবে।
জি জি
তো গাড়ি সম্পর্কিত বিস্তারিত যদি আরো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। একটা বড় নেভিগেশন থাকা মানে গাড়ির মধ্যে যখন বসে একটা ভালো ফিল দেয় এবং এই নেভিগেশনটা তো রয়েছে। গাড়িটা হলো নোয়া এসআই ডাব্লিউ এক্স বি, মানে নোয়ার মধ্যে সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি এবং এটা বিশ মডেলের গাড়ি, এটা রিসেন্টলি ইম্পোর্ট করা। এবং এই গাড়ির দুইটা ডোরই কিন্তু পাওয়ার, যেটা অটোমেটিক্যালি রিমোট এবং পুশের মাধ্যমে আপনারা এটা ওপেন এবং ক্লোজ করতে পারবেন। এবং এটার মধ্যে পেয়ে যাবেন সেভেন সিট। এই সিটগুলো হচ্ছে Half leather seat এবং সামনের দুইটা সিটে আপনারা হিটার পাবেন। এই গাড়িটা জাপানের রাস্তায় মাত্র চল্লিশ হাজার কিলোমিটার চলছে এবং স্টিয়ারিংটা হচ্ছে লেদার র্যাপ। এই গাড়িটা আপনারা সিটিতে মোটামুটি পনেরো থেকে ষোলো কিলোমিটার মাইলেজ পাবেন এক লিটার তেলে। এই গাড়ির দামের কথা যদি বলি ভাইয়া, এই গাড়িটা হচ্ছে ছত্রিশ লাখ সত্তর হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। মানে উনিশ মডেলের দামে আমি দুই হাজার বিশ মডেলের গাড়ি আপনাদেরকে দিয়ে দিব। আর যারা ব্যাংক লোনে গাড়ি নিতে চান তারা এগারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে, বাকিটা আমি ব্যাংক লোন করে দিব। তো পিছনের লুকটা আমি একটু দেখাই। পিছনে রয়েছে বাম্পার, লোয়ার বাম্পার আপনারা Parking sensor পাবেন, যেটা পার্কিং করার সময় খুবই কাজে দেয়। এখানেও একটা সেন্সর রয়েছে, ডাব্লিউ এক্স বি মনোগ্রাম, এই লাইটগুলো হচ্ছে এলইডি এবং এখানে রয়েছে বিল্ট ইন স্পয়লার।
এক্সপ্লোরার।
এটা কোন ফোর পয়েন্ট গ্রেডের গাড়ি?
এখন আমি না, এটা হচ্ছে আর গ্রেডের গাড়ি, এই জন্য ভাই একটু কম পয়সার মধ্যে আপনারা পাবেন, কিন্তু গাড়িতে কোনো রিপ্লেস নাই।
আর গ্রেড।
আর হ্যাঁ, যারা হাইব্রিড গাড়ি নিয়ে চিন্তা করেন যে ভাই ব্যাটারি হেলথ কেমন আছে, বডি কন্ডিশন কেমন আছে, তাদেরকে আমি বলবো আপনারা অ্যাডভান্স করার আগে গাড়িটাকে চাইলে অ্যানালাইসিস সেন্টারে টেস্ট করে নিতে পারবেন, এদিকে আমার কোনো বাধা নেই।
আচ্ছা, ওকে
তো টেস্ট করে যদি রিপোর্ট ভালো আসে সেক্ষেত্রে আপনারা গাড়ি নেবেন।
ওকে।